কিছু ব্যক্তিরা এতদিন চামচামি করেছে এখন অফিসার হবেন টিভি চ্যানেলের মালিক হবেন টিভি পত্রিকা চালাবেন কামাবেন একজন এখন আপনারা পরিবর্তন করে নেবেন হরি পাতি বাংলাদেশ বলার জন্য আমরা এত ত্যাগ স্বীকার করেছি এত রক্ত দিয়েছি সেটা হবে হবে না না আজকে গতানুগতিক রাজনৈতিক বক্তব্যের বাইরে দু একটি কথা বলতে চাই প্রথমত আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল আমি রিমান্ডে থাকা অবস্থায় আমাদের সাথে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি ভাই সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল আমরা সবসময় নামাজ আদায় করেছি এক হচ্ছে মনোজাত করেছি জেলখানাতেও মনে যে একটা কথা আল্লাহর কাছে পরিষ্কারভাবে বলেছি যে আল্লাহ আপনি এই জাতির জন্য উত্তম ফয়সালা দিয়ে দেন এই জাতির যেই পথে মুক্তি পাবে আপনি সেই ব্যবস্থা করে দেন আপনার আমার আমাদের সকলের দোয়া হয়তো কারো দোয়াল্লাহ কবুল করেছে তার ফলে এই পতন ঘটানো সম্ভব হয়েছে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি সমস্ত আন্তর্জাতিক শক্তিগুলো বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গত বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে আসছে নির্বাচনগুলোতে যেভাবে প্রভাব বিস্তার করে আসছে চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনালি তারা ওকালতি করেছে আঠারো সালে এই কারচুপির নির্বাচনের সেট ভারতীয় গোয়েন্দা সংস্থার সহ এখানকার এজেন্ট মিলিতভাবে করেছে চব্বিশ সালেও সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রি যখন বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তখনও কিন্তু এই ফ্যাসি শক্তির পক্ষে অবস্থান নিয়েছে এখানে সাবেক কূটনৈতিক বিনায়ক রঞ্জন চক্রবর্তী থেকে শুরু করে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এম জে আকবর সাহেবরা এখানে এসে আওয়ামী লীগের পক্ষে ও করেছে অনেকেই বলেছিল ভারতের মতো একটা বৃহৎ শক্তি রাষ্ট্র শেখ হাসিনার পাশে আছে চীন ফাইন্যান্স করছে রাশিয়া আমেরিকাকে বিট করার জন্য শেখ হাসিনার পাশে আছে কাজী শেখ হাসিনাকে বোধ হটানো যাবে না কিন্তু ওই যে আল্লাহ বলছে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর তো দেখছেন শেখ হাসিনাকে আল্লাহর মায়ের বাংলাদেশের বাইর করে দিয়েছে এটা কেউ কল্পনা করেছেন এত প্রতাপশালী নারী প্রধানমন্ত্রী কয়েকদিন আগেও দাম্বিকতার সাথে বলেছিলেন শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না পরে কি হয়েছে এখন লোকজন স্লোগান দেয় পালাইছে রে পালাইছে পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে কাজে আমরা পরিষ্কার ভাবি আমাদের আজকের এই সম্প্রীতির সমাবেশ থেকে আজকের এই সমাবেশ আমরা করছি কেন আমরা দেখছি যে আজকে যেই ছাত্র জনতা যেই স্বপ্ন নিয়ে একটা সহনশীল মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা যে মুক্তির লড়াই সংগ্রাম করেছে সেই মুক্তির লড়াই সংগ্রামে দুষ্কৃতিকারীরা একটা নৈরাজ্যকর পরিস্থিতি সারা বাংলাদেশে তৈরি করতেছে আমার এই যে অফিস আলরাজি কমপ্লেক্স দখল করতেও লোকজন এখানে চলে আসছে তাহলে বিপিনের অফিস এইটা এলাকার সবাই জানে আলরাজি কমপ্লেক্সে সেইখানে যদি দখল করতে চলে আসতে পারে পাড়া মহল্লায় গ্রামগঞ্জের কি অবস্থা একবার চিন্তা করেন আমি বলেছি টিভি দখল হয়ে যাচ্ছে টিভি চ্যানেল পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে ব্যবসায়িক শিল্প গোষ্ঠীর মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে একটা হরি লুট চলছে এমনকি ব্যাং লুটপাটের ঘটনাও ঘটছে আমি সেদিন ডিবিসি পত্রিকা দেখেছি কয়েকটি ব্যাংকের ভল থেকে টাকা নিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকে একটা নৈরাজ্য চলছে কেন আমরা এই বিপ্লব করেছি এই নৈরাজ্য দেখার জন্য এই নৈরাজ্য দেখার জন্য আমরা এই বিপ্লব করি নেই কিছু ব্যক্তিরা এতদিন চামচামি করেছে এখন অফিসার হবেন টিভি চ্যানেলের মালিক হবেন টিভি পত্রিকা চালাবেন পয়সাপাতি কামাবেন একজন ব্যবসায়ীর তা এখন আপনারা মালিকানা পরিবর্তন করে নেবেন এটিকে হরিলুটের বাংলাদেশ বলার জন্য আমরা এত ত্যাগ স্বীকার করেছি এত রক্ত দিয়েছি ন সেটা হবে না হবে না আমরা ওই দুর্বৃত্তদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আমরা সামরিক বাহিনীকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনারা সকল রাজনৈতিক দলের সাথে বসে কিভাবে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন পরাজিত করবেন আপনারা সেই রূপরেখা তৈরি করুন আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব আজকে আমার বাড়িতে বরিশাল জানেন তো নদনদীর এলাকার লোক লঞ্চ গার্ড দখল হয়ে যাচ্ছে এই পার খাবে এক গ্রুপ খেয়াগার ওইবার ওই পার খাবে আরেক গ্রুপ অলরেডি ভাগ পাটওয়ালা একটা শুরু হয়ে গেছে যেতে না যেতেই কোন সরকার রাজনৈতিক সরকার কি ক্ষমতা এসেছে আগে রাজনৈতিক দলের উৎপাদ এইভাবে বেড়ে গিয়েছে নিরীহ মানুষের উপরে হামলা হচ্ছে বাড়িঘর দখল হচ্ছে এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না তাই আমি ছাত্র জনতাকে বলবো এই বিপ্লবকে যারা নচ্ছেদ করতে যায়। বেহাদ বিপ্লবে পরিণত করতে চায় তাদের বিরুদ্ধে পাড়া মোহলায় সম্প্রীতি সমাবেশ করে এইভাবে নাগরিক সচেতন মানুষ সাংবাদিক প্রশাসন সকলকে নিয়ে দুর্বৃত্ত প্রতিরোধ কমিটি গঠন করতে হবে আজকে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোর প্রধানরা গা ঢাকা দিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতি বিলম্বে প্রশাসনে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এই পাশের শক্তির লেজুর বৃত্তি করেছে গোলামি করেছে দালালি করেছে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণবিরোধী কর্মকাণ্ড করেছে অনতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে এনএসআই ডিজিএফআই সহ সকল গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে বিচারের মুখোমুখি করতে হবে কারণ তারা এই গণহত্যা এবং এই নৈরাজ্যে এই সরকারের সহযোগী ছিল যে র্যাব আগেই আন্তর্জাতিকভাবে একটি ডেথ স্কোয়াড বাহিনী হিসেবে পরিচিত হয়েছে র্যাব যখন বিএনপি আমলে গঠিত হয়েছিল তখন অংলি বলেছিল র্যাব তারা ক্ষমতায় গেলে বিলুপ্ত করবে কিন্তু গত এই পনেরো বছরে র্যাবকে একটি খুনি গুম বাহিনীতে পরিণত করেছে যেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবকে নিষেধাজ্ঞা দিয়েছে কাজেই আওয়ামী লীগ বিএনপি করে নাই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে র্যাবকে বিলুপ্ত করতে হবে র্যাবের মতো এই রকমের যে কোনো গণবিরোধী বাহিনী গুম বাহিনী আয়না ঘর যেন তৈরি না হয় সেই পদক্ষেপ নিতে হবে এবং আমি আশাবাদী স্বরাষ্ট্র আপনার মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব পেয়েছেন উপদেষ্টা ব্রিগেড শাহর সাহেব তিনি সেটা করতে পারবেন কিন্তু তিনি একা পারবেন না যদি আমরা সহযোগিতা না করি আমরা একটা দৈত্য দানব হটাইয়া আরেকটা দৈত্য দানবকে ক্ষমতা আনার জন্য সরকারে বসানোর জন্য জীবন দেয় নেই আর এখন আরেক দল লোক লুটপাট শুরু করে দিয়েছে আমরা হুঁশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই এই আওয়ামী ফ্যাসিবাদকে এই সতেরো বছরের ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি আজকের এই নব্য লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলার মাঠ যে যা লুটপাট করেছেন যেখান থেকে লুটপাট করেছেন সেখানে রেখে যাবেন আমরা যদি আঠারোর পরে এই চব্বিশের যদি নির্বাচনে অংশগ্রহণ করতাম অনেকের এমপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফাইল ছিল না অনেকের বয়স হয় নাই তাহলে আমরা কেন জীবন দিচ্ছি আমরা কেন সংগ্রাম করছি এই যে এই আন্দোলনে ছাত্র অধিকারী কবিনরদুল কলেজের সহসভাপতি কদমতলি থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হলো এই চট্টগ্রামে রংপুরে অনেকে সারা দেশে তো শহীদ হয়েছে অসংখ্য মানুষ কিন্তু আমি বলছি আমরা কেন লড়াইটা করছি ছাত্র জনতা রাজনৈতিক দল তো সতেরো বছরে এই ফাঁসিবাদের পতন ঘটাতে পারে নাই ছাত্র জনতা জনতা পতন ঘটিয়েছে আর এখন আরেক দল লোক লুটপাট শুরু করে দিয়েছে আমরা হুঁশিয়ারি দিয়ে উচ্চারণ করতে চাই এই আওয়ামী ফ্যাসিবাদকে এই সতেরো বছরের ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি আজকের এই নব্য লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু বাংলার মাধ্যমে যে যা লুটপাট করেছেন যেখান থেকে লুটপাট করেছেন সেখানে রেখে যাবেন এবং বিশেষ করে আমি অনতি বিলম্বে মহামান্য রাষ্ট্রপতিকে বলবো আজকের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারে কারা কারা থাকবে সেই বিষয়ে লিখিত সিদ্ধান্ত জানিয়ে দিন অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়াই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে নেই একটা নৈরাজ্য চলছে গার্মেন্টস জ্বালিয়ে দিচ্ছে সোয়েটার ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে ওষুধ কোম্পানি জ্বালিয়ে দিচ্ছে এই ঔষধ কোম্পানিতে তো হাজার হাজার মানুষ কাজ করে এই গার্মেন্টস ফ্যাক্টরিতে তো হাজার হাজার মানুষ কাজ করে ওই ফ্যাক্টরি ধ্বংস হলে পুরে গেলে ওই যারা কাজ করে শ্রমিকদের কি হবে এই মানুষের রুটি রুজির কী হবে তো কাজী আমি বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনীর যারা মাঠে আছেন সেনাবাহিনী সহ তাদেরকে আম জনতার সাথে সমন্বয় করে আম জনতার প্রতিনিধি নিয়ে এই সমস্ত সংযোগ নাশকতা লুটপাট যারা করছে তাদেরকে আপনারা রুখে দেন আমরা সবজনের সহযোগিতা করব আমরা একটা দৈত্য দানব হটাইয়া আরেকটা একটা দৈত্য দানবকে ক্ষমতা আনার জন্য সরকারে বসানোর জন্য জীবন দেয় নেই এই দেশের এই দেশের ছাত্র যুবক তরুণদের রক্ত অনেক ঝরেছে বাহান্নতে ঝরেছে বাষট্টিতে ঝরেছে উনসত্তরে ঝরেছে একাত্তরে ঝরেছে নব্বইয়ে ঝরেছে গত সতেরো বছরে সাবেক কোনো এমপি সাবেক কোনো মন্ত্রী করে আমলা রাজপথে পুলিশের গুলিতে মারা যায় নাই ওইভাবে গুম হয় নাই সাধারণ মানুষ সাধারণ কর্মী তারা গুলি খেয়েছে রক্তাক্ত হয়েছে জীবন দিয়েছে কাজী এই যে এই বিপ্লবের পরে নতুন এই বিপ্লবের পরে যে নতুন সরকার ব্যবস্থা নতুন রাষ্ট্র ব্যবস্থা সেখানে আম জনতার জনগণের চাওয়া পাওয়ার প্রতিফলন থাকতে হবে আমরা যারা এই প্রজন্মের রাজনীতি করি কোটা সংস্কার থেকে এই রাষ্ট্র সংস্কারের আন্দোলন করেছি এই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা সদা জাগ্রত আছি এবং আমাদের অনুসারীদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যার বিরুদ্ধে একটা ব্লেড কিংবা দুই টাকার সুতো যদি লুটপাটের অভিযোগ পাওয়া যায় তাকে আমরা নিজের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব এইভাবে সারা দেশে গণ অধিকার পরিষদ অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী রাজনৈতিক দল তাদেরকে অনুরোধ করব আপনারা নেতাকর্মীদেরকে শান্ত করুন কারা কি করছে ইতিমধ্যেই কিন্তু সমস্ত ডেটা আমাদের কাছে চলে আসছে সাংবাদিকরা জানে এই লুটপাট নৈরাজ্য চলতে দেব না আমরা দেব না আমরা পরিষ্কারভাবে বলছি